রহমানের রহিম আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে বিএনপি কর্তৃক আয়োজিত গুম ব্যক্তিদের স্মরণে আজকের এই সবার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন বিএনপির সম্মানিত সদস্য জনাব আমির খুম চৌধুরী উপস্থিত আছেন এই শিকার আমাদের একজন অন্যতম বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আজকে আমরা যারা গুমের শিকার হয়েছি সেই পরিবারের সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম আমার স্বামী ঘুম হয়েছিল দুই হাজার বারো সালের সতেরো আপনারা দেখেছিলেন আমি আবার নিয়ে আমাকে আশ্বস্ত করেছিলেন কিন্তু সেটি শুধু ছিল ওনার অভিনয় কেটে গেছে প্রতি বছরই আমরা এই ধরনের ঘুম এবং ঘুম নিয়ে অনেকবার অনেক কথা বলেছি বিচার চাইতে পারিনি বিচার

ছাত্র জনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু এই স্বাধীনতার যে আনন্দ সেই আনন্দটা আমরা অন্য সবার মতো উপভোগ করতে পারিনি যারা আমরা এই গুণ কারণ আমাদের স্বজনরা এখনো ফিরে আসেনি বাংলাদেশে গুণের কোনো আইন নাই বাংলাদেশ গুমরা গুম সম্পর্কে বিগত যে প্রতিত সরকার পলাতক হাতিনা সরকারে ঘুমকে কোন শিকার ঘুমের কোন অস্তিত্ব উনি শিকারই করতে চান নাই ঘুম আন্তর্জাতিক শব্দ এবং আন্তর্জাতিক আইনে এর শাস্তির বিধান রয়েছে বাংলাদেশে ঘুমের কোন আইন নাই অন্তর্ভুক্ত হয়েছে একটি কমিশন গঠন করেছে আমাদের প্রত্যাশা আমরা কিন্তু অনেক দিন পার হয়ে গেছি এর মধ্যেও কিন্তু আমরা দশ পনেরো বিশ দিন পার হয়ে গেছি কিন্তু আমাদের সজনদা কিন্তু কেউ ফিরে আসে নাই তাদের কারোর কোন অবস্থান সম্পর্কে আমরা জানতে পারি আজকে স্বাধীন কমিশন যেটি গঠিত হয়েছে করা সুতরাং আইন সংশোধন করে হোক আন্তর্জাতিক ধারা আইনি প্রয়োগ করে হোক এবং কমিশনের মেয়াদ বৃদ্ধি করে হোক যে বলেই হোক এই গুণের বিচার আমরা চাই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের তখনই পদক্ষেপকে আমরা সাধ্যবাদ জানাই সবাইকে ধন্যবাদ গুঞ্জিত সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে ফিরে আসুন এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম